ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত খাড়েরা গ্রামের বাসিন্দা নান্টু শেখের ছেলে ইব্রাহিম শেখ খাড়েরা এএনএইচএম উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্র। সে নিজেদের ধানের ক্ষেত থেকে পরপর দুই দিন উদ্ধার করে দুটি কচ্ছপ, যেটা গ্রাম বাংলার থেকে বিলুপ্ত প্রায় একটি সরীসৃপের মধ্যে। আর সেই কচ্ছপ দুটোকে উদ্ধার করে প্রথমে তাদের স্কুলের শিক্ষক শাহাবুদ্দিন সিদ্দিকী ওরফে সেন্টু মাস্টার মহাশয়ের সাথে যোগাযোগ করে। তাদের শিক্ষক মহাশয় শিমুলিয়া জুনিয়র হাই স্কুলের শিক্ষক সৌরভ ঘোষ মহাশয়ের মাধ্যমে খবর পৌঁছায় যে খাড়েরা গ্রামে একটি বাড়ি থেকে কচ্ছপ উদ্ধার হয়েছে। সৌরভ ঘোষ মহাশয় তারপরে তিনি পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের সাথে যোগাযোগ করেন। তৎক্ষণাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের সক্রিয় সদস্য সুদিন চ্যাটার্জি পরপর দুদিন গিয়ে সেই কচ্ছপ দুটিকে উদ্ধার করে নিয়ে আসে। তারপরে সেই কচ্ছপগুলোকে সেনারুন্দিক রাজবাড়ির পুকুরে ছেড়ে দেওয়া হয়। অষ্টম শ্রেণীর ছাত্র এমন একটি উদ্যোগে গর্বিত গোটা গ্রাম। মিডিয়া পয়েন্টের পক্ষ থেকে ইব্রাহিম ও তার পরিবারকে কুর্নিশ জানাই।
কোন ক্লাসে পড়ছো?
বলো কোন।
এইটে। নামটা? ইব্রাহিম। এই দুটো কচ্ছপ উদ্ধার করে আমাদের হাতে তুলে দিল।
ঠিক আছে, রাখো ওখানে রাখো, বালতিতে আস্তে আস্তে রাখো।
আজকের কচ্ছপ উদ্ধারের কাহিনী।
কিছুদিন আগের মতো আমরা আজকেও বেরিয়েছিলাম একটা কচ্ছপ উদ্ধার করার জন্য। আপনারা দেখেছিলেন এর আগে ফেসবুকে যে আমরা একটা বিলুপ্তপ্রায় প্রাণী কচ্ছপকে উদ্ধার করেছিলাম। তো গতকাল আমার কাছে খবর আসে, খানাড়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহাশয় উনি খবরটা দেন যে ওনাদের গ্রামে একজন চাষি চাষাবাদ করার সময় ধানতলায় ধানের বীজ ধান বীজের জমিতে একটি কচ্ছপ পায় এবং তারা সেটি উদ্ধার করে ধরে রেখে দেয় এবং মাস্টারমশাইকে খবর দিয়েছিলেন। উনি তখন আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমরা আজকে সকালবেলায় প্রজাতন্ত্র দিবস পালন করার পরে আমি এবং সুদিন দুজনে মিলে এই কচ্ছপটি উদ্ধার করার জন্য যাই এবং রীতিমতো সেটা পেয়েও যায়। এবং সেটা পাওয়ার পরে আজকে সেই রাজবাড়ির পুকুরে আমরা এর আগে যেমন ছেড়েছিলাম সেই একই রকমভাবে এই রাজবাড়ির পুকুরে ছাড়ার বন্দোবস্ত করি এবং সেই সঙ্গে আমরা সঙ্গে ডেকে নিয়েছিলাম আমাদের এসআই অফিসের অ্যাকাউন্টেন্ট মাননীয় শ্রী চন্দ্রভানু মাঝি মহাশয়কে, উনি আমাদের সঙ্গে ছিলেন। এবং এই এই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের খানাড়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহাশয়, উনি এই প্রাণীটিকে বাঁচানোর জন্য একটা সদর্থক ভূমিকা নিয়েছিলেন। তো আপনারা পরবর্তীকালে এরকম কোনো খবর পেলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, আমরা যথা যথারীতি ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব এবং পরিবেশের যে ভারসাম্য সেটাকে বজায় রাখার জন্য আমরা সচেষ্ট হব। ধন্যবাদ।
এই কচ্ছপটা কে উদ্ধার করলো?
ইব্রাহিম।
কে হচ্ছে এটা আপনার?
ছেলে।
যে উদ্ধার করে আপনাকে কি এসে কি বললো বাড়িতে?
বাড়িতে এসে বললো, মা একটা বিচার হয়ে একটা কাসিম পেয়েছে।
যে কাছিমটা উদ্ধার করে আপনারা আহ, কার সাথে যোগাযোগ করলেন?
মাস্টারে।
আহ, দিয়ে তারপরে এটাকে সিদ্ধান্ত নিয়েছেন যে বন দপ্তরে যে আসবে তাদের হাতে ছেড়ে দেওয়া, তাই তো?
হ্যাঁ।
আহ, আপনার ছেলে পেয়েছে?
হুম।
আহ, কটা কচ্ছপ পেয়েছিলেন?
দুটো।
আচ্ছা, অনেক সময় কচ্ছপ পেলে বিক্রি করে দেয় বা কাউকে দিয়ে দেয় খাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি সে দুটোই না করে এটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কেন নিলেন আপনারা?
হুম। একটু বেঁচে থাকবে, আবার তার লেগে জানিয়ে নি করি।
মানে এই প্রাণীগুলোকে মারা উচিত নয়, তাই তো?
হুম।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম চায়না বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি খাঁড়েরা।